আপনারা দেখছেন নগর টিভি।
মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন উপলক্ষে নবীনগরে পবিএ দাওয়াতি মিশনের সভা ও র‍্যালি। রেজাউল হক রহমতের তথ্য ও ভিডিওচিত্রে। মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে পবিএ দাওয়াতি মিশনের উদ্যোগে এক আলোচনা সভা ও বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার সাতাশ নভেম্বর দুপুর তিনটায় উপজেলার সাহারপাড় চৌরাস্তা মোড়ে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব, সাংগঠনিক বিভাগের সভাপতি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা জাকের পার্টির সভাপতি জননেতা সেলিম কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক খাদেম আলমগীর শাহ, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন তপন এবং কুমিল্লা সাংগঠনিক বিভাগ এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা জাকের পার্টির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন রুমেল।
আমার মা খালারা, আমার চাচিরা চাচারা নৌকায় করে এই নানুর চলে আসছিল তার বাঁচার জন্য, বাঁচার জন্য আসছিল। কিন্তু তারা বেঁচেছে ঠিকই, কিন্তু যেই অত্যাচারিত হয়েছিল সেই অত্যাচারের শৃঙ্খলা থেকে বাঁচার জন্য তারা এখানে আশ্রয় নিয়েছিল। একটা শান্তি আছে, সেই শান্তিকে তারা পেয়েছে। আপনারা বলেন পেয়েছে? তাহলে এই শান্তি কেন পাইল না? স্বাধীনতা সংগ্রামে যিনি নেতৃত্ব দিয়েছেন উনি তো এই শান্তি মানুষকে দেওয়ার কথা ছিল, উনি কি দিতে পেরেছিলেন? উনি পারেন নাই বিদায়ী তো চার বছরের মাথায় উনাকে এই দেশের মানুষ নিহত করতে পারে নাই। এরপর আরেকজন দায়িত্ব নিয়েছে, উনার মাধ্যমে স্বপ্ন দেখেছে, ভেবেছিল উনিও তো আমাদের সেই স্বপ্ন পূরণ করে দিবে, উনিও পারে নাই, ব্যর্থ হয়েছে যে ওনাকে হত্যা করা হয়েছে, হয় নাই? এরপর আরেকজন নেতা এসে এই দেশটাকে দশ বছর শাসন করেছে, তখন মানুষ কিছুটা স্বস্তি চলে এসেছিল। আবার আন্দোলন হয়ে তাকে পতন ঘটিয়ে দিয়ে আরেকটা সরকার আসলো, সে এসে শান্তি দিতে পারে না। আরেক সরকার হলো শান্তি দিতে পারে না, আরেক সরকার হলো শান্তি দিতে পারে না। পনেরো বছরের একটা সরকার চলে গেল, সেও শান্তি দিতে পারে নাই। তখন বাংলাদেশের মানুষ ভাবলো স্বাধীনতার তিপ্পান্ন বছর চলে গেল, যেহেতু শান্তি হইল না, এখন হয়তো বিশ্ব দরজার যে ব্যক্তির কাছে এই দেশটা তুলে দিলে হয়তো শান্তি আসবে। একজন নোবেল লরিয়েটকে আমরা এই দেশের শাসনভার তুলে দিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে, আটই আগস্টে তুলে দিয়ে যায়। উনি কি দেশটাকে শান্তি দিতে পেরেছে? স্বাধীনতার পর থেকে এই দুই হাজার তেইশ চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত যাও একটা আইনের শাসন কিছু না কিছু মানুষ পাইতো, থানায় গেলে বিচার পাইতো। এই বিচার তো পাওয়া যায় না, পাওয়া যায় মানুষকে ঘর থেকে ধরে মেরে ফেলে, মেরে ফেলে না, এর বিচার পায়। এই বালু, এই যে মাটিতে বালু ফেলছে, এই বালু লুণ্ঠন করার জন্য একদল নেমে গেছে। আমার এই খাল বিল কেটে পরিবেশের পরিবেশ বিনষ্ট করে দিয়ে মাটি বিক্রি করে টাকা লুণ্ঠন করে নিয়ে যাবে, এরকম শ্রেণী বের হয়ে গেছে। তাদের বিচার দিলে প্রশাসন সে বিচার করে করে তাহলে আইনের শাসন নাই, সামাজিক মান্যতা নাই, বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে আদর করে না, একটা বেয়াদবের সমাজ তৈরি হয়ে গেছে। এই বেয়াদবের সমাজ তৈরি হওয়ার তৈরি করার জন্য কি আপনারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? এই বেয়াদবি দেখার জন্য আপনারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? নিশ্চয়ই না। তাহলে এই বেয়াদব সমাজ থেকে একটা সভ্য এবং ভদ্র সমাজ ব্যবস্থা, যেই স্বপ্ন নিয়ে আমরা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলাম, সেই সেই সমাজ ব্যবস্থাকে আপনারা চান না? চান না? সেই নেতা কি বাংলাদেশে আছে? সেই বাংলাদেশে কিন্তু এই নেতা এখনো দেখতে পাওয়া যায় না। কিন্তু একজন নেতা আছে, যিনি ওনার জন্মের পর থেকে আজ পর্যন্ত পঁয়ষট্টি বছর বয়স যার চলে, যিনাকে আপনারা কোনোদিন দেখেন নাই, যিনি কোনোদিন কোনোদিন আপনাদের নবীনগর এলাকায় আসেন নাই, ওনাকে দেখেন নাই আপনারা, উনি দিবানিশি দিন রাত চব্বিশটা ঘন্টা এই মানুষের মুক্তির জন্য কাজ করে যান। আর উনি একুশ লক্ষ নেতা কর্মীকে তৈরি করেছেন, তৈরি করে বলেছেন এবার তোমরা যাও ওই গ্রাম বাংলার মেঠো পথে খেটে খাওয়া সাধারণ মানুষগুলোর কাছে যাও, যাদেরকে মানুষ ভোটের সময় আসা ধোঁকা দিয়া ভোট নিয়ে গিয়া পাঁচ বছর আপনাদের কোনো খবর নেয় না। তারা বলে ভোটের যখন সময় আসছে ভোটারের হাত পায়ে হাত দাও, একবার না তুমি হাত দিবা, ভোট দেওয়ার পরে পাঁচ বছর সেখানে আরো হাত দিবে। এরকম কথা কেন শুনতে পাইছেন না? পাইছেন না তাদের মুখে? এরা কি সমাজের নেতা হতে পারে? তারা কি সমাজের নেতা হতে পারে? তাদেরকে আমরা সমাজের নেতা দেব? তাদেরকে আমরা সমাজের নেতা নেতা দেখতে চাই না। আমরা দেখতে চাই যে নেতা মানুষের কল্যাণে কাজ করে, মানুষের দুঃখ লাঘব করার জন্য যে নেতা দিবানিশি পরিশ্রম করে এবং সৎ এবং যোগ্য নেতার নেতৃত্বে দেশ পরিচালিত হবে। বর্তমান জামানাতে সৎ এবং যোগ্য নেতা হলো জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা মুস্তাফা বিন ফয়সাল মুজাদ্দিদি, যাকে আপনারা দেখেন নাই, যাকে আপনারা দেখেন নাই, না দেখলে আপনারা বুঝতে পারবেন উনি কতটা সৎ এবং যোগ্য। এবং উনি হলেন বর্তমান জামানায় আমিরুল মুমিনিন, বর্তমান জামানায় উনি হলেন একজন একজন কামেল মুকাম্মেল ওলি আল্লাহর ওরস যার সন্তান হিসেবে বর্তমান জামানায় উনি আছেন। আপনারা হাদিসে এসেছে, এখানে অনেক আলেম ওলামা থাকতে পারেন, হাদিসে এসেছে হুব্বুল ফুকারায়ে মিফতাহুল জান্নাহ, ফকির লোকের মহব্বত বেহেশতের চাবি। আপনারা শুনেছেন আসসালাতু সালাত হলো বেহেশতের চাবি, সালাত মুমিনের জন্য হলো কি মেরাজ, এই সব শুনেছেন। কিন্তু হুব্বুল ফুকারায়ে মিফতাহুল জান্নাহ, ফকির লোকের মহব্বত বেহেশতের চাবি, এই কথাগুলি আলেম ওলামা বলে না। কেন বলে না? কারণ ফকির লোকের কাছে যদি এই দুনিয়ার মানুষগুলি গিয়ে জড়ো হয়ে যায়, সে ফকির লোকের মহব্বতে তারা যখন আল্লাহ পর্যন্ত পৌঁছায় যাবে, তখন ওই আলেম ওলামাদের এই সমাজ ব্যবস্থায় যে কর্তৃত্ব, এই কর্তৃত্ব থাকবে না। তাই তারা এই কথাগুলি বলে না। সেই হুব্বুল ফুকারায়ে মিফতাহুল জান্নাহ, ফকির লোকের মহব্বত বেহেশতের চাবি, বর্তমান জামানার সর্বশ্রেষ্ঠ ফকির, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা রুস্তম আলী ফয়সাল মুজাদ্দিদি। উনি ফকির লোক, উনি যখন এই দেশের মসনদে বসবেন, ফকির লোক যখন বাংলার মসনদে বসবে, তখন বাংলাদেশ থেকে সকল পাপ বিদায় হয়ে যাবে, শয়তানের ওয়াসওয়াসা দূর হয়ে যাবে। তৌহিদি জনতার নামে আর কোনো মাজারে হামলা করতে পারবে না, তৌহিদি জনতার নামে আর কোনো মাজারের থেকে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলতে পারবে না, তৌহিদি জনতার নামে এই দেশে যারা ইসলাম এনেছে ওলি আল্লাহ সকল, এই ওলি আল্লাহ সকলকে আর লাঞ্ছিত অপমানিত করতে পারবে না। এই সমাজ ব্যবস্থাকে আপনারা চান না? চান না? তাহলে যদি চান, তাহলে এই মহাপবিত্র বিশ্ব শরীফে, বিশ্ব জাকের মঞ্জিল বাদশাহ শিকার দরবার শরীফে মহাময়দানে হাজির হয়ে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা মুস্তফা ফয়সাল হুজুর সাহেবের পবিত্র মুখের কথা শুনে আপনারা ওখান থেকে নিজের বোঝা বুঝে তারপর এসে যদি ভালো লাগে তাহলে তোমার তোমার দল জাকের পার্টি আপনারা অংশগ্রহণ করবে এবং আগামী নির্বাচনে জাকের পার্টি অংশগ্রহণ করবে, জাকের পার্টি অংশগ্রহণ করবে। যদি আপনাদের জীবনে তো অনেক মানুষকে ভোট দিয়েছে, এই বারোটা নির্বাচনে, এই বারোটা সংসদ নির্বাচনে আপনারা তো অনেক নেতাকে ভোট দিচ্ছেন, দিচ্ছেন না? অনেককে এমপি বানায় সংসদে পাঠাইছেন, আপনাদের মনে মানুষ নির্বাচন করে পাঠাইছেন, কিন্তু তারা কি করছে? তারা করছে সংসদে গেছিল আপনার কথা বলে লাগে, আপনার কথা লাগে নিজের কথা করছে, নিজের ছেলে মেয়ের পেট বড় করছে, বিদেশে বাড়ি করছে, টাকা পয়সা কামায়া তারা নিজের আরো নামি হয়েছে। আমি আর কথা বলবো না, আমি আমার আলোচনাটা শেষ করে যাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা জাকের পার্টি সিনিয়র সহসভাপতি ও নবীনগর উপজেলা জাকের পার্টি ইউনিট দুইয়ের সভাপতি জননেতা জামশেদ চৌধুরী। অনুষ্ঠান পরিচালনা করেন নবীনগর উপজেলা জাকের পার্টি ইউনিট দুইয়ের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল হক রহমত। এছাড়াও উপস্থিত ছিলেন নবীনগর পৌর জাকের পার্টি সভাপতি মোহাম্মদ বাহার মিয়া এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুমন খাঁ সহ জেলার বিভিন্ন ইউনিটের হাজারো নেতাকর্মী। তাদের উপস্থিতিতে পুরো এলাকায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। আলোচনা সভা শেষে এক বিশাল র্যালি সাহারপাড় চৌরাস্তা এলাকা প্রদক্ষিণ করে। র্যালি সমাপ্তির পর খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের রওজা মোবারক জিয়ারত করা হয় এবং তবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।